আরে বাড়ির মধ্যে আম্মা আব্বার যন্ত্রণায় ফ্রী ফায়ার খেলতারি না। অন খেলতাম যে অত রোদের মধ্যে কই খেলতাম। আরে ওয়ালের আজকালের মধ্যে বয়ে খেলি। মার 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 ভাই, তোর পিছে পিছে ভাই, ভাই পিছে যা, তাড়াতাড়ি আ, তাড়াতাড়ি রিভাইভ দে ভাই, দে দে ভাই ভাই, ওইসে মার।
আসসালামু আলাইকুম ইয়ালাল খবর।
ওয়ালাইকুম সালাম।
সালামে উত্তর দিলে হাড়া।
কিরে, সালাম দিল কেডা?